ভোলা মন অন্যের জানা বড় দায়, বড় দায়, বড় দায়। হরিনামে কি আনন্দ ডুবলে জানা যায়। এই হরিনামে যে কি আনন্দ আছে মা, তোমরা অনেকেই মনে করেন, আশেপাশের লোক আমি শুনতে পাই যে ফলদার বেটাটা কি সাধু হয়েছে, তামাম কিছু বাদ দিয়া খালি এগুলাই করি বেড়াচ্ছে। তা আপনারা বলেন, আমার মনে কোনো দুঃখ নাই, কিন্তু আমি যে এটা ছাড়তে পারি না, সেটা প্রাণ গোবিন্দ জানে আর আমি জানি আমার ব্যথাটা কতটুকু। আমি চাকরি করে ছাড়ি দিয়ে আসছি, শুনছেন? কয়, কেন ছাড়ি দিয়ে আসেন? তো সেই জন্য জানে যে আমার কি বশীকরণ করেছে, কি বশ করেছে, আমি কোথাও ভালো থাকতে পারি না সাধু সঙ্গ না করলে। তাই পদ মহাজন গানের কি বলতেছে? এ নামে, হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়। এ নামে যেই ডুবেছে সেই জেনেছে।
এ নামে যেই ডুবেছে সেই জেনেছে।
ভোলা মন, ভোলা মন,
যেই ডুবেছে সেই জেনেছে।
নামে যেই ডুবেছে সেই জেনেছে। ভোলা মন অন্যের জানা বড়ই দায়, বড়ই দায়।
কি আনন্দ ডুবলে জানা যায়, হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়।
এ নামে ডুবেছিল গৌর নিতাই। একই ভাবে ডুবেছিল জগাই আর মাধাই। ও মা, আমরা তো দেখি নাই, আমরা তো অল্প অল্প বছর বাঁচি। কি আগের মানুষ, এই আমাদের যে সৎসঙ্গের একজন সভাপতি আশ্রমের, জগদীশ বাবু নাম, ইহলোক ত্যাগ করে পরলোকে গমন করেছেন। উনি স্বর্গবাসী হোক, প্রার্থনা করি ঠাকুরের কাছে। উনি এত বয়স হয়েছে, তবু কিন্তু নাম ছাড়ে নাই। কি দেখছেন না? এত বয়স্ক, যেখানেই সৎসঙ্গ হয় সেখানেই সাইকেল টানি যায়।
কিন্তু মানুষটা কত বছর পাইছে? 100 বছর প্রায় বেশি, নাহলে 100 বছর ধরো ধরো। কিন্তু আমরা এখন যে প্রজন্মগুলো আছি, 100-র অর্ধেকও যাইতে পারি না। পারি? 50, 60, কারো কিন্তু নির্ধারিত কোনো টাইম নাই। যার যেদিন ভিসা আসবে তাকে কিন্তু সেদিন এই মায়ার সংসার ছেড়ে যাইতে হবে। তাই এই নামে ডুবেছিল গৌর আর নিতাই, একইভাবে ডুবেছিল জগাই আর মাধাই। গৌর নিতাই এমন ভাবে নাম করেছিল, পাড়ায় পাড়ায় অনেকজন কলসির কানা দিয়ে মাথা ভাঙিয়ে দিছে, মাথা দিয়ে রক্ত পড়তেছে। তখন গৌর নিতাই বলেছ, ভাই মেরেছ কলসির কানা, তাই বলে কি প্রেম দিব না? মারো, যত দুঃখ দাও কষ্ট দাও, নাম ছাড়বো না। জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দ। আর এই নামে ডুবেছিল গৌর নিতাই, একই ভাবে ডুবেছিল জগাই আর মাধাই। ও তারা হরি বলে বাহু তুলে,
তারা হরি বলে বাহু তুলে,
ও ও তারা হরি বলে বাহু তুলে,
তারা হরি বলে বাহু তুলে,
তারা হরি বলে বাহু তুলে,
হরি বলে বাহু তুলে।
ওই না তারে নাম যায় নাম হরি নামে কি আনন্দ
হরিনামে কি আনন্দ
এ নামে যেই ডুবেছে সেই জেনেছে,
নামে যেই ডুবেছে সেই জেনেছে,
এ নামে যেই ডুবেছে সেই জেনেছে,
নামে যেই ডুবেছে সেই জেনেছে,
ভোলা মন অন্যের জানা বড়ই দায় বড়ই।
হরিনামে কি আনন্দ ডুবলে জানা যায়, হরিনামে কি আনন্দ ডুবলে জানা যায়, হরিনামে কি আনন্দ ডুবলে জানা যায়।
এ নামে ডুবেছিল স্বরূপ সনাতন, একইভাবে ডুবেছিল ভোলা মন লইলে বাসি।
ভোলা মন লইলে বাসি।